হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা পরিবার নিয়ে আমি ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করব, মাছের ডিম দিয়ে আলু ভাজি। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তো যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো এই যে মাছের ডিম দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আসলে এই ভাজিটা অনেক মজা লাগে, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। আর এই যে মশলার সাথে মাছের ডিম কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুর সাথে ডিম মশলা ভালো করে আমি কষিয়ে নিব। তো এই যে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। তো মাঝে মাঝে একটু করে নাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর এই যে দিয়ে দিলাম সামান্য পানি। তো এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই যে ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে দিব। এই ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে আমি অনেকবার ঢেকে দিব আর নাড়াচাড়া করে নিব, তা না হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে বারবারই আমি নাড়াচাড়া করে দিতেছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আবার একটু নাড়াচাড়া করে দেখেন সবগুলো পানি কিন্তু শুকিয়ে গেছে। এই ভাজিটাই কিন্তু পানি থাকবে না, পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।